অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, যে যে নামে এটাকে চিহ্নিত করুন না কেন বিষয়টিকে, আমি বলবো এর জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। যে কোনো কাজেই, যে কোনো ক্ষেত্রেই পরিশ্রম অবশ্যই জরুরি। যে যত পরিশ্রম করবেন তার তত এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হবে। এমন একটা সময় ছিল মোটা বই দেখলে মাথা ঘোরাতো, এত মোটা বই। আসলে কি আমরা বইটা হাতে নেওয়া মাত্র কি গোটা বইটা পড়ে ফেলতাম? কখনো এরকমটা ভাবিনি, কিন্তু বই দেখলেই ঘাবড়ে যেতাম, এত মোটা বই। আসলে বইটা একদিনে পড়া হয় না, বইটা হাতে নেওয়ার পর প্রয়োজন মতো সিলেবাস অনুযায়ী একটু একটু করে পড়তে হয়। তারপরে সময় একটু একটু করে পড়তে পড়তে গোটা বইটা পড়া হয়। তারপরে ওইখান থেকে উঠে আসে ইম্পর্টেন্ট সব বিষয়গুলো। ঠিক তেমনিভাবেই যে কোনো কাজ, যে কোনো কাজ করতে হলে মনোযোগ সহকারে করতে হবে এবং এই কাজ করতে করতে এক সময় কাজকে আর কাজ মনে হবে না, খেলা মনে হবে। আপনার হাতের কাজ আপনার হাতে খেলবে, আর আপনি তাকে যেভাবে খেলবেন সে সেভাবেই খেলবে। তো এর জন্য দরকার পরিশ্রম। ভয় পেলে হবে না, ঘাবড়ে গেলে চলবে না। সময়কে গুরুত্ব দিয়ে, কাজকে প্রাধান্য দিয়ে কাজ করে যেতে হবে অক্লান্তভাবে, তাহলেই সফলতা আসবে। আর অভিজ্ঞতা, অভিজ্ঞতা অবশ্যই আসবে, যেহেতু পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রম। তবে সেক্ষেত্রে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা অর্জন করার পর বা রপ্ত করার পর কখনো এটা নিয়ে বড়াই বা দাম্ভিকতা করবেন না। কারণ অহংকার ধ্বংসের প্রধান বিষয়। অহংকার ধ্বংসের জন্য যথেষ্ট। একটা কথা মনে রাখবেন, আজকের এই এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা আপনি একদিনে পেয়ে যাননি। আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে তিলে তিলে সঞ্চয় করতে হয়েছে এই অভিজ্ঞতা। আপনি শুরুতে অভিজ্ঞ ছিলেন না, আপনি ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করতে করতে অভিজ্ঞ হয়েছেন। আর এই অভিজ্ঞতাকে পুঁজি করে যদি আপনার ভিতরে জন্ম নেয় দাম্ভিকতা, আর আপনি যদি এই দাম্ভিকতাকে প্রশ্রয় দিয়ে থাকেন, তাহলে আপনি ভুল করছেন। কারণ আমরা এই দাম্ভিকতার মোহে পড়ে গেলে আমরা মানে ভ্রুক্ষেপই করি না বিষয়টি, যে পাথরও তার ওজনের কারণে ডুবে যায়, তলিয়ে যায়। এই দাম্ভিকতাটা ঠিক এরকমই পাথরের মতো ডুবে যাওয়ার জন্য যথেষ্ট। তাই অনুরোধ করে বলবো, অহংকার করবেন না, নতুনদের সহযোগিতা করুন, দেখবেন গুরুত্ব পাবেন।
আপনার অভিজ্ঞতা কাজে লাগান নতুনদের পাশে, দেখবেন আপনার এই অভিজ্ঞতা আকাশ ছোঁয়া সম্মান অর্জন করবে। হিংসা, অহংকার এগুলো কেবল ধ্বংসই করে, সাফল্যতা দিতে পারে না। তারপরও বলবো, দিন দিন আমরা অধপতনের দিকে যাচ্ছি, কারণ আমাদের মধ্যে সবুর নেই, ধৈর্য নেই। ধৈর্য ধরাও জরুরি। আমরা খুব দ্রুতই পেতে চাই অভিজ্ঞতা। একটা কথা মনে রাখবেন, অতি দ্রুত কিছু শিখতে নেই, অতি দ্রুত কিছু করতে নেই, কারণ দ্রুত করা কাজগুলোর মধ্যে ভুল থেকে যায়, যা চোখে পড়ে না, অদেখা হয়ে রয়ে যায়। কাজে তাড়াহুড়ো নয়, ধীরে সুস্থে কাজ করুন, মনোযোগ দিয়ে কাজ করুন, ইনশাআল্লাহ অভিজ্ঞতা ধরা দেবে, আরো দেবে সাফল্যতা। সফল হবেনি একদিন ইনশাআল্লাহ।